মদতে ওয়েটল্যান্ড জমি ভরাট করে চলছে বেআইনি নির্মাণ অভিযোগ বিরোধীদের নীরব পুলিশ ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙর এক ব্লকের কলকাতার লেদার কমপ্লেক্স থানার কাটাতলা এলাকার অভিযোগ ওই এলাকার বাসন্তী হাইওয়ে পাশে থাকা ওয়েটল্যান্ড চুমি ভরাট করে চলছে বেআইনি নির্মাণ স্থানীয় প্রমোটার ও তৃণমূল নেতাদের মদতে ওই ওয়েটল্যান্ড জমির ওপর গড়ে উঠছে একের পর এক বেআইনি নির্মাণ বলে অভিযোগ কিন্তু নীরব কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ তবে আইএসএফ এবং সিপিএম এর অভিযোগ পুলিশের নাকের দগায় চলছে এই বেআইনি কাজ কিন্তু পুলিশের কোনো হেলদোল নেই তবে এই বিষয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আইএসএফ সভাপতি আব্দুল মালিক মোল্লা তিনি জানান যে তৃণমূল নেতাদের মদতে ওয়েটল্যান্ড জমি ভরাট করে করছে বেআইনি কাজ তাই এই বেআইনি কাজ বন্ধ করার জন্য আমরা বিধায়ক নৌশাদ সিদ্দিকীকে জানাবো এবং বিভিন্ন প্রশাসনিক দপ্তরে চিঠি করবো অন্যদিকে সিপিএমের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৎস্যজীবী সমিতির সভাপতি রঞ্জিত মন্ডল তিনি জানান যে স্থানীয় প্রমোটার ও দালাল এবং তৃণমূল নেতাদের মদতে ওয়েটল্যান্ড জমি ভরাট করে করছে বেআইনি নির্মাণ কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ এই নেতার তবে এই বিষয়ে তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি অন্যদিকে কলকাতা লেদার কমপ্লেক্স থানার ওসি প্রশান্ত ভৌমিক মহাশয়কে ফোন করলে তিনি বলেন বিষয়টি আমি জানি না খোঁজ নিয়ে দেখছি বিউরো রিপোর্ট এক্সটিভি বাংলা দাদা কাঁটাতলাতে একটি ওয়েটল্যান্ড জমিতে বেয়ারি নির্মাণ হচ্ছে এবং সেই জমিতে মাটিও পড়ছে কি বলবেন ওয়েটল্যান্ড নিয়ে ইতিপূর্বে আমাদের বিধায়ক সাহেব নসাদ ভাই তিনি ইতিপূর্বে বিভিন্ন দপ্তরে চিঠি চাপাটি করেছেন প্রতিবাদ করেছেন তাতে করে বামুনঘাটার এইদিকে অনেক জায়গায় বন্ধ হয়েছে এবং এটা নতুন আমি খবর যেটা শুনতে পাচ্ছি আবার এটা জানাতে হবে দেখতে হবে প্রাকৃতিক ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে আমাদের এই ওয়েটল্যান্ড ভরাটকে কেন্দ্র করে বিভিন্ন রকম পরিবেশের সমস্যা তৈরি হচ্ছে যার কারণে ওয়েটল্যান্ড কোনো মতেই ভরাট করা যেমন এটা আইনত অপরাধ তারপরেও শাসক দল যেভাবে ওয়েটল্যান্ড ভরাট করে প্রোমোটিংয়ের মধ্য দিয়ে নিজেদের মানে কি বলবো কালো পয়সা মজুত করার চেষ্টা করছে এটা খুবই অন্যায় কাজ তো এটা আমরা খোঁজখবর নেব ওটা কাঁটাতলা তারদা অঞ্চলের মধ্যে পড়ে সম্ভবত তো ওটা আমরা খোঁজ খবর নিয়ে নিশ্চয়ই এর বিরুদ্ধে আমরা স্টেপ নেব তাতে ওয়েটল্যান্ড জমিতে কি বেআইনি নির্মাণ করা যায় কোনো করা যায় না কনভারশনও করা যাবে না হিসাব মতো যদি জলাভূমি যাকে ওয়েটল্যান্ড বলা হচ্ছে জলাভূমি জলাভূমি নির্দিষ্ট সংখ্যা যদি জলাভূমি না থাকে তাহলে পরিবেশের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে প্রকৃতিক ভারসাম্য হারিয়ে ফেলবে যার কারণে জলাভূমি ভরা ভরাট করা তো আইনত নিষিদ্ধ করা হয়েছে সুতরাং জলাভূমিটা ভরাট কেন করা হবে এটার সম্পূর্ণ আমরা বিরুদ্ধে এবং এই ধরনের ইনলিগাল কাজ যদি হয় আমরা খোঁজ নিচ্ছি আপনার মাধ্যমে জানতে পারলাম আমরা ইমিডিয়েটলি এটার বিষয়ে আমরা এমএলএ সাহেবকে দিয়ে যেখানে যেখানে মানে জানানো যেখানে যেখানে লিখিত জমা দেওয়ার আমরা দেবো যাতে করে এই ধরনের অন্যায় কাজ বন্ধ হয় কাদের মদতে এই সমস্ত কাজ হচ্ছে শাসক দলের মদতে হচ্ছে আর বলার অপেক্ষা রাখে কাঁটা দলের মতো জায়গায় কার বাপের ক্ষমতা আছে ওখানে লাইন ভরাট করবে শাসক দলের মদত ছাড়া ওখানকার নেতৃত্বদের মদত ছাড়া হতে পারে এ কাজ এখন সম্পূর্ণ সাধক শাসক দলের মদতে হচ্ছে এবং এটা যাতে বন্ধ হয় তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার আমরা চেষ্টা করব সেই ব্যবস্থা পথাপে ধাপে নেওয়ার ওটার নাম পরিচয় আমার নাম আব্দুল মালিক মোল্লা আমি দক্ষিণ চোরসগনা জেলার আইএসএফএর সভাপতি তো বিআয় বিধার পর বিঘা অমিত নির্মাণ করছে বিভিন্ন শুধু কাটাতালা না সায়েন্স সিটির পর থেকে আপনার লেদার কমপ্লেক্স পর্যন্ত যে ওয়েল্যান্ড এলাকা আছে এখানে এক ছিটে ও মাটি ভরাট করা যাবে না এটাই হচ্ছে ওয়েল্যান্ড অথরিটির নিয়ম কিন্তু এই নিয়মকে তোয়াক্কা না করে শাসক দল এবং তাদের মদস্থ দালাল প্রমোটার এদের মদতে অভাবে চলছে ভরাট আমরা বারবার এই বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ করেছি আমরা ইতিমধ্যে ওয়েল্যান্ডে আমরা অনেকগুলো কেসও করেছি কিছু আটকানে গেছে তার মধ্যে থেকেও এসব প্রতিনিয়ত হতে থাকছে হচ্ছে অনেক বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে আবার এর মধ্যে দেখবেন ওই এখানে এক নম্বর কলোনি ওখানে গরুমারা ওখানে পাচী হয়ে গেছিল মহামান্য হাইকোর্ট অর্ডার দিয়েছে সেখানে পাচিল ভেঙে আগামী মাসের মধ্যে এরকম হচ্ছে এবং আমরা প্রতিবাদ করছি শুরুতেই বললাম শাসক দলের নেতা তাদের মদত পুষ্ট দালাল প্রমোটার এসব এদেরই মদতে প্রশাসনের কোন ভূমিকা নেই প্রশাসনকে আমরা বারবার জানিয়েছি এই বিষয়ে প্রশাসন খালি বলছে দেখছি দেখবো দেখছি দেখবো এর মধ্যে থেকেই চলছে কাজ অবাধে চলছে কোনো কোনো জায়গায় একটু বেশি নাড়াচাড়া যেখানে হচ্ছে সেখানে রাতের অন্ধকারে চলছে আর যেখানে চলছে চলছে তো এলোমেলো করে দেমা খোলাখুলি যেখানে দুর্বল আছে মানুষ সেখানে প্রতিরোধ প্রতিবাদ প্রতিরোধ করছে না সেখানে এলোমেলো করে দেমা লুটে পুটে খাই চলছে আপনার নাম আমার নাম রঞ্জিত মন্ডল আমি দক্ষিণ চব্বিশ জেলা মৎস্য বিশ সমিতির সভাপতি হ্যাঁ